নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে আবারও আরেকটি কাজের অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা কাজ খুঁজছো তোমাদের জন্য বন্ধুরা দুর্দান্ত সুযোগ এটি বলতে গেলে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় তোমাদের নিয়োগ করানো হচ্ছে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে। তো বন্ধুরা বুঝতে পারলে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে তোমাদের কাজটি হবে সরাসরি, যেখানে তোমাদের দশ হাজার পাঁচশো টাকা করে তোমরা ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে, ঠিক আছে। পরে তোমাদের যখন কাজ শিখে যাবে তোমাদের স্যালারিটা বেড়ে তোমাদের একটা হাই লেভেলে আঠেরো হাজার টাকা পর্যন্ত গিয়ে দাঁড়াবে। তো বুঝতে পারলে একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের নিয়োগ করানো হচ্ছে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে, যেখানে তোমাদের ডাইরেক্ট নিয়োগ করানো হবে ইন্টারভিউর মাধ্যমে, ফেস টু ফেস ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটি হবে এবং বয়সটা হতে হবে আঠারো থেকে চল্লিশ, তাহলেই তোমরা এই কাজের জন্য আবেদন করে কাজ করতে পারবে। তো ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিটেলসে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো তোমাদের এখানে কীভাবে আবেদন করবে, তোমাদের জব লোকেশন কোথায় রয়েছে এবং এখানে তোমাদের বন্ধুরা কাজের ধরনটা কী কী কাজ করতে হবে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে। তো সমস্ত তথ্যগুলো তোমাদের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা যারা কাজ খুঁজছো বন্ধুরা, কাজের খুবই প্রয়োজন, অবশ্যই ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার করে দিচ্ছি। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের এখানে জবের ব্যাপারে আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। তো এখানে তোমাদের আর্জেন্ট নিয়োগ করানো হবে ফ্লিপকার্ট, তোমাদের বলে দিলাম। তোমাদের এখানে দেখতে পাচ্ছ ইন্টারভিউ দশটা থেকে তোমাদের এগারোটার মধ্যে ইন্টারভিউ নেওয়া হবে। তো তোমরা অবশ্যই সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ইন্টারভিউর জন্য পৌঁছে যাবে নির্দিষ্ট ঠিকানায়। তো কোন ঠিকানায় পৌঁছাবে অবশ্যই আমি ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি, তো সম্পূর্ণ দেখবে, আমি সমস্ত তথ্যই তোমাদের পরের পর আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে তোমাদের নেক্সট বলে দেবো তোমাদের এখানে ডিউটি টাইমটা। তো তোমাদের বন্ধুরা এখানে তোমরা যদি কাজটা করো তোমাদের শিফট ওয়াইজ ডিউটি ভাগ থাকবে। তোমাদের দেখতে পাচ্ছ টোটাল তিনটি শিফট হবে প্রত্যেক দিন, ঠিক আছে। শিফট ডিউটি দেখতে পাচ্ছ ছটা থেকে তোমাদের বিকেল তিনটা পর্যন্ত একটা তোমাদের শিফট হবে ফার্স্ট শিফট। তারপর দেখতে পাচ্ছ এবং দুটা পিএম থেকে তোমাদের এগারোটা পিএম পর্যন্ত আর একটা শিফট তোমাদের চলবে এবং তোমাদের দশটা পিএম থেকে সাতটা এএম পর্যন্ত তোমাদের আবার একটি শিফট চলবে। টোটাল এখানে তিনটি শিফটে তোমাদের কাজ ভাগ থাকবে। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের ওয়্যার হাউসের কাজ শুধুমাত্র এটা মেলদের জন্য ভ্যাকেন্সি বন্ধুরা, ঠিক আছে। মেল ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে। দশ ঘন্টা প্লাস তোমাদের এখানে কাজ হবে বন্ধুরা, ঠিক আছে। তো অবশ্যই আশা করি বুঝতে পারছে। তো আশা করি তোমাদের বুঝাতে পারলাম। তো এখানে তোমাদের কাজের বিষয়টা কি, তো এখানে তোমাদের নেক্সট বলবো তোমাদের জব রোলটা, তোমাদের কী কাজটা হচ্ছে এখানে। তো ফ্লিপকার্ট ওয়্যার হাউসের কাজ হচ্ছে পিকার, পুটার, ঠিক আছে, এই সমস্ত তোমাদের কাজ হবে। তো তোমরা যদি চাও কাজটি করতে পারো। কোয়ালিফিকেশনটা তোমাদের দেখতে পাচ্ছি এখানে উল্লেখ রয়েছে দশ থেকে তোমরা গ্র্যাজুয়েশন যে কোনো পাশে তোমরা আবেদন করতে পারবে, একটা ভালো সুযোগ। মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যে কোনো পাস যোগ্যতা হলে তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই এখানে কাজ করতে পারো। এবং এজ লিমিট আঠারো থেকে তোমার বয়স হতে হবে বত্রিশ, এখানে বলে দিয়েছে। তোমরা যারা এসসি এসটি সমস্ত থাকবে তোমরা বয়সে ছাড় পাবে এখানে, এটাও এখানে তোমাদের বলা রয়েছে। এখানে তোমাদের ডিউটি টাইমটা দেখতে পাচ্ছ ন ঘন্টা তোমাদের ডিউটি থাকবে টোটাল। এখানে আট থেকে তোমরা ন ঘন্টা ডিউটি থাকবে এখানে। এবং এখানে তোমাদের খাবারের জন্য তোমাদের তিরিশ মিনিট ছাড় দেওয়া হবে, এটা তোমাদের সেরকম বলাই রয়েছে, ঠিক আছে। এবং তোমরা এখানে সপ্তাহে একদিন ছুটি পাবে, যেগুলো তোমাদের ছুটির দিন, সেই ছুটির দিনগুলোতে তোমরা এখানে ছুটি পাবে। এবং স্যালারি তোমাদের দেখতে পাচ্ছ দশ হাজার তিনশো একান্ন টাকা করে তোমাদের স্যালারি দেওয়া হবে প্রত্যেক দিন। এছাড়াও তোমাদের বেসিক পিএফ, ইএসআই এরকম তোমাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো পাবে তোমাদের এই ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে। এছাড়াও তোমাদের অ্যাটেন্ডেন্ট বোনাস পাবে পাঁচশো প্লাস, পারফরমেন্স তোমরা কাজের পারফরমেন্স দেখাতে পারলে হাজার টাকা প্লাস তোমরা পাবে। এবং তোমরা যদি নাইট ডিউটি করো প্লাস, তো তোমরা যদি ওভার টাইম ডিউটি করো নাইটে, তাহলে তোমাদের একশো কুড়ি টাকা প্রত্যেক ঠিক আছে, নাইট তোমাদের এখানে যোগ করানো হবে। তো বুঝতে পেরেছো বন্ধুরা, এভাবে তোমাদের বিভিন্ন তোমাদের সুযোগ সুবিধা রয়েছে এই কোম্পানির তরফ থেকে, যেখানে তোমরা এই টোটাল তোমাদের বোনাস হ্যান ত্যান এই সমস্ত মিলিয়ে তোমাদের এখানে পনেরো হাজার টাকা বলতে পারো তোমরা ইনকাম করতে পারে প্রত্যেক মাসে, ঠিক আছে। তো একটা বুঝতে পারলে বন্ধুরা একটা বিশাল সুযোগ, তোমরা যারা কাজ করছো, কাজটি করতে ইচ্ছুক আবেদন করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের জেনুইন কাজ এটি। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এরপর তোমাদের নেক্সট বলে দিই তোমাদের এখানে বন্ধুরা যে তোমাদের কাজের জন্য কী কী ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে, কীভাবে আবেদন করবে। তো বন্ধুরা তোমরা যদি কাজ করতে চাও এখানে তোমাদের কাজের ডকুমেন্টসগুলো এগুলো তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। ইন্টারভিউ দিন তোমার যে ইন্টারভিউ লোকেশনে পৌঁছাবে সেই ইন্টারভিউ সময় তোমাকে এগুলো দেখাতে হবে। তোমার সিভি থাকতে হবে, আধার কার্ড জেরক্স, ঠিক আছে, বা তোমার অরিজিনালটা নিয়ে যেতে হবে এবং তোমার ফোন নাম্বার তোমাকে লিঙ্ক থাকতে হবে আধার কার্ডের সঙ্গে। আশা করি বোঝাতে পারলাম, এগুলো দরকার। এছাড়াও তোমাদের প্যান কার্ড যদি থেকে থাকে প্যান কার্ড নিয়ে যাবে, ব্যাংকের পাসবুক নিয়ে যাবে, এছাড়াও তোমার এখানে কপি নিয়ে যাবে, এছাড়াও তোমাদের ফটো পাসপোর্ট সাইজে তোমাদের ফটো কপি নিয়ে যাবে দু থেকে চারখানা, ঠিক আছে, এগুলো তোমাদের প্রয়োজন। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে ইন্টারভিউ দিন, সেখানে তোমাদের ডাইরেক্টলি ইন্টারভিউ নেওয়া হবে আর ইন্টারভিউর মাধ্যমে তোমাদের বাছাই করানো হবে এখানে, ঠিক আছে। তো এটা এখানে বলা রয়েছে, অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। তো কীভাবে আবেদন করবে, তো ডাইরেক্টলি তোমাদের এখানে এই যে একটা তোমাদের নম্বর শেয়ার করে দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে তোমরা ডিটেলস জানতে পারো কাজের বিবরণ, ঠিক আছে। তোমরা কাজে যুক্ত হবে, কোনো কোনো টাকা পয়সা চাইলে বন্ধুরা কাজে যুক্ত হবে না, আমি বারংবার তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। এটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাজ একদম। তো তোমরা যদি চাও অবশ্যই এখানে কাজে যুক্ত হতে পারো। তো তোমাদের জব লোকেশনটা আমি বলে দিচ্ছি। তো তোমাদের একটি জব লোকেশন রয়েছে তোমাদের এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, লিলুয়া, দমদম পার্ক, দমদম, নাগরবাজার, যাদবপুর, কোন্নগর পার্ক, ক্রিকুস, রুবি। তো এরকম তোমাদের জায়গায় জব লোকেশন রয়েছে। তো তোমরা যদি চাও অবশ্যই এখানে কাজ করতে পারো বন্ধুরা, একটা ভালো একটা সুযোগ ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে। তো তোমরা যারা যোগ্য আছো অবশ্যই এই ঠিকানায় তোমাদের ইন্টারভিউ দিন পৌঁছাতে হবে, এখানে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং এখানে তোমাদের কাজ করতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা কাজ করছো অবশ্যই চাইলে তোমরা এখানে আবেদন করে কাজ করতে পারো। তোমাদের নাম্বার শেয়ার করে দিলাম, সেখানে তোমরা ডিটেলস জেনে নাও একবার ভালোভাবে, সমস্ত তথ্য জেনে তারপর তোমরা মনে হলে ইন্টারভিউ দিন পৌঁছে যাবে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম ডিটেলসে। এরপরে যদি জিজ্ঞাসা থাকে কমেন্ট করো, বা তোমরা ফোন নম্বর তোমাদের শেয়ার করে দিলাম, সেখানে তোমরা ডিটেলস জেনে নাও, জেনে আবেদন করে নিবে। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা একটি ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে দুর্দান্ত কাজের খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু হেল্প মনে হলে ভালো লাগলে লাইক অন শেয়ার করো, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।